আসসালামু আলাইকুম everyone, welcome to my page Candy Floss Delight. আজকে আরেকটা কেকের ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা ছিল হচ্ছে একটা চকলেট কেক, বাট এটার কালারটা ছিল একদম রেড কালারের মধ্যে। তো আমার কেক ক্রাম কোট করা শেষ করে আমি হচ্ছে ডিজাইনটা শুরু করি। এখানে রেড কালারটা আনার জন্য আমার অনেকখানি হচ্ছে রেড কালার ইউজ করতে হয়েছে, যেহেতু হচ্ছে হুইপড ক্রিমটা সাদা থাকে, সো এখানে অনেকটা রেড কালার দিলে হচ্ছে এরকম একটা কালার আসে। সাথে হচ্ছে আমি একটু ব্রাউন কালারও মিক্স করেছিলাম, না হলে হচ্ছে একদম আমার কৌটো খালি করে ব্ল্যাক কালার দিতে হতো। সো ব্রাউন কালার অ্যাড করার কারণে হচ্ছে কালারটা খুব দ্রুতই চলে আসে। আর আমি ফ্রিজে প্রায় 30 মিনিটের মতো রেখে দিয়েছিলাম ক্রিমটা, এই জন্য হচ্ছে কালারটা আর একটু ডিপ হয়েছিল। সো আমার ডিজাইনটা ছিল হোয়াইট কালার এবং হচ্ছে রেড কালারের কম্বিনেশনে, উপরে হচ্ছে হুইপড ক্রিম দিয়ে ডেকোরেশন করা, প্লাস হচ্ছে সাইডে হোয়াইট কালার এবং হচ্ছে রেড কালারের কম্বিনেশন ছিল। আর সাথে হচ্ছে আর গোল্ডেন ডাস্টের কাজ ছিল, যেখানে হচ্ছে হোয়াইট কালার আর রেড কালারটা হচ্ছে মিক্স হবে, সেই প্লেসটা হচ্ছে গোল্ডেন ডাস্ট দিয়ে কভার করা ছিল। তো যাই হোক, আমার যেহেতু রেড কালারটা দেওয়া শেষ, তো আমি হচ্ছে উপরে হচ্ছে হুইপড ক্রিমটা দিয়ে নিচ্ছিলাম। আর এই সময় খুব সাবধানতার সাথে কাজ করতে হবে, না হয় হচ্ছে হোয়াইট কালার আর রেড কালারটা হচ্ছে একদম মিশে যাবে, আর আমার যে পারফেক্ট ডিজাইনটা দুটো কালারের কম্বিনেশন সেটা হচ্ছে আর আসবে না। সো এখানে হুইপ ক্রিমটা আমি স্প্যাচুলা দিয়ে দিচ্ছিলাম, যেহেতু জায়গাটা খুবই ছোট। আর কেকটা ছিল হচ্ছে আমি 1 পাউন্ডের মধ্যে করেছি, 7 ইঞ্চি মোল্ডে আমার এটা বেক করা ছিল, আর ভিতরে লেয়ার ছিল মাত্র দুইটা। তো উপরে হচ্ছে আমি একটা স্পাইরাল ডেকোরেশন দিয়ে দিয়েছিলাম। স্পাইরাল ডেকোরেশনটা আসলে ডিজাইনের মধ্যে ছিল না, বাট উপরটা আমার কাছে একটু খালি লাগছিল, তাই আমি স্পাইরাল ডেকোরেশনটা করি। স্পাইরাল ডেকোরেশনটা আসলে অতটা কঠিনও না, বাট হচ্ছে একটু টেকনিক খাটিয়ে করতে হয়, আর অনেক বেশি প্র্যাকটিসের ফলে আপনি হচ্ছে এই কাজটা হচ্ছে খুব ইজিলি করতে পারবেন। জাস্ট মাঝখান থেকে স্প্যাচুলাটাকে ঘুরিয়ে আনতে হবে, আর সাথে সাথে হচ্ছে টার্ন টেবিলটাকে হচ্ছে ঘুরাতে হবে। সো আমার উপরটা শেষ। এখন হচ্ছে আমি নিচের যে সাইডের ডিজাইনটা সেটা হচ্ছে একটা স্ক্র্যাপার দিয়ে আমি ঠিক করে নিব। এখানে আমি স্টিল স্ক্র্যাপার ইউজ করেছি, এটাতে হচ্ছে ডিজাইনটা হচ্ছে খুব স্মুথভাবে ফিনিশিং হয়, আর হচ্ছে খুব দ্রুতই কাজ করা যায় এটা দিয়ে। তো আমি হচ্ছে স্প্যাচুলার মধ্যে থেকে হচ্ছে রেড কালারটা আরেকটু দিয়ে যেখানে আনইভেন পার্টগুলো ছিল সেগুলো হচ্ছে আবার ঠিক করে দিয়েছি, আর হচ্ছে আবার এক স্ক্র্যাপার দিয়ে টেনে ডিজাইনটাকে একদম স্মুথ ফিনিশিং দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমার গোল্ডেন ডাস্টের কাজ ছিল। গোল্ডেন ডাস্ট পাউডারটা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আমি একটু অল্প একটু সয়াবিন তেলের সাথে মিক্স করে এটা একটা লিকুইড ফর্মে এনে একটা ব্রাশের মাধ্যমে এভাবে দুইটা লেয়ারের মাঝখানে যে পার্টটুকু সেটাতে হচ্ছে অ্যাডজাস্ট করে দিচ্ছিলাম। মানে হচ্ছে হুইপড ক্রিম আর হচ্ছে রেড কালার ক্রিমের যে অ্যাডজাস্টমেন্ট পয়েন্টটা সেখানেই হচ্ছে এই কালারটা বসবে। তো আমি একটা পেইন্ট ব্রাশ দিয়ে করেছিলাম, পেইন্ট ব্রাশটা ক্লিন ছিল, আর এটাতে আমি অন্য কোনো কাজও করিনি, এটা দিয়ে হচ্ছে আমার কেকের কাজগুলাই করা হয়ে থাকে। সো এটা একটু ধৈর্য সহকারে করতে হয়েছে। এরপর হচ্ছে আমার মেইন ডিজাইনটা ছিল, যেটা হচ্ছে উপরে তিনটা রেড কালারের গোলাপ। গোলাপটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, একদম টকটকে রেড কালার চলে আসছে। দিয়েছিলাম কিছু গোল্ডেন সুগার বল আর হচ্ছে দুইটা গোল্ডেন কালার টপার। সো এই ছিল আমার কেকের ডিজাইন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।